হাই এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে একটা get ready with me share করব। তো আমি আজকে পরবো এই জিন্সটা আর এই কালো টপটা আর পরবো এই জ্যাকেটটা। তো চলো ড্রেসটা পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকে আমি রেডি হতে যাচ্ছি আমার একটা চাকরিয়ান বান্ধবীর সাথে দেখা করতে। তো এখানে মুখের মধ্যে একটু আটা ময়দা লাগিয়ে নেব। প্রথমে লাগিয়ে নিয়েছি ফেয়ার লাভলি, আর তারপর লাগিয়ে নেব ফেস পাউডার। তো ফেস পাউডারটা ভালো মতো মুখে লাগিয়ে নিচ্ছি, কারণ এমনিতে তো আমি পরিষ্কারই, তারপর আমি সুন্দর। তো এখানে একটু মাস্কারা লাগিয়ে নিচ্ছি, কারণ আমি আইলাইনার দিতে পারি না, জীবনে সব করতে পেরেছি, আইলাইনার লাগাতে পারি না। তো এখানে লেগে লাগিয়ে নিচ্ছি একটু আই শ্যাডো, কারণ অনেকটা সুন্দর দেখাতে হবে তো তার জন্য। কারণ চাকরির মানুষের সাথে দেখা করতে গেলে একটু সেজেগুজে যেতে হয়। তো এখানে একটু সুন্দর করে লাল টুকটুকে লিপস্টিক লাগিয়ে নিচ্ছি, যাতে আমাকে দেখতে অনেকটা সুন্দর লাগে। তো এইখানে আমার যে ঝাড়ুগুলি আছে ওইগুলিকে একটু আঁচড়ে নিচ্ছি, যে পরে খালি হয়ে গেছে। তো এইখানে আমার সুন্দর জ্যাকেটটা পরে নিচ্ছি, যেটাকে পরলে আমাকে পুরো পরীর মতন দেখতে লাগে। এমনিতে তো আমি পরীর মতন দেখতে। তারপর এখানে সুন্দর করে ড্রেস ট্রেস পরে নিয়েছি। এখন আমি একটু আয়না দেখবো যাতে আমাকে কেমন লাগে একটু দেখে নিচ্ছি, কারণ আমি আয়না ছাড়া রেডি হয়েছি। এখন নিয়ে নেবো আমার মিনি পার্স, যার মধ্যে শুধু দশ টাকা আছে। কি করবো, টাকা নেবো না, কারণ বান্ধবী চাকরি করে। তো এখানে রেডি টেডি হয়ে গেলাম, দেখো আমাকে কেমন লাগছে। টাটা, সবাই ভালো থেকো, বাই।